আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে কৃষক এবং কৃষাণী যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আসলে একটি গুরুত্বপূর্ণ কিছু টপিকের উপরে আলোচনা করব। আজকে আমার মুরগির 10 দিন শেষ হয়েছে। তো মুরগির মোটামুটি ভালো আছে এবং সুস্থ আছে আলহামদুলিল্লাহ। 2 দিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে আর কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করিনি, সামনে অ্যান্টিবায়োটিক না ব্যবহার করার চিন্তা ভাবনা। খাদ্য আপনারা জানেন, আমি খাদ্য উৎপাদনে আসার কথা, কিন্তু খাদ্য উৎপাদনে আসতে পারতেছি না, কারণ আমার আব্বার অপারেশন হয়েছিল ঢাকাতে। তো আমি গত 2 দিন ঢাকাতে ছিলাম আমার আব্বার সাথে। তো ওইখান থেকে আবার আমি আবার আরেকজন ভাই গাজীপুরের কাপাসিয়া টুক, উনি আবার একটি কন্ট্রোল শেডের মালামাল নিয়েছে, ওইটার আবার একটা কন্ট্রোল বক্স সহ মালামাল সহ ওইটা আবার দিতে হইছে। ওইখানে আমার একটা দিনে আবার সময় চলে গেছে। তো যাই হোক, ওইটা আমি একবারে কাজটা শেষ করে আসছি ওইখান থেকে। তো বাড়িতে দ্রুতই চলে আসলাম। একটা বাগিনাকে দিয়ে গেছিলাম খামারটা দেখভাল করার জন্য। যাই হোক, যতটুক পারছে মোটামুটি ছোট মানুষ দেখভাল করছে। এখন আমি নিজেই আসছি। তো বাচ্চাগুলা মোটামুটি ঘন হয়ে গেছে। তো এগুলা আরআরএমের বাচ্চা আর কি। তো এগুলাকে ট্রান্সফার করার চিন্তা ভাবনা করতেছি। আবহাওয়া মোটামুটি ঠান্ডা আছে, ভালো আছে। তো খামারে এখন আর আপাতত কন্ট্রোল করা লাগতেছে না, আপাতত খোলামেলাই রাখছি। যেহেতু বিদ্যুতের একটু সমস্যা, গত পরশুদিন রাত্রে আমি ছিলাম না, বিদ্যুৎ পুরা রাত্রি ছিল না, তো খোলামেলা থাকার কারণে সমস্যা হয়নি। যাই হোক, আমি চলে আসছি। তো প্রিয় দর্শক, আমি আসলে আপনাদের মাঝে মধ্যে ভিডিও দিয়ে থাকি, যতটুকু পারি আমি চেষ্টা করি আপনাদেরকে শিক্ষামূলক ভিডিও দিতে চেষ্টা করি।
তো আসলে আমার চেয়েও অনেক অভিজ্ঞ খামারি আছেন, আপনারা ভালো খামার করতেছেন, ব্যবসা করতেছেন। তারপরও আমাদের মধ্যে অনেকে আছে যারা অনেকে বুঝেও বুঝি না, এরকম একটা অবস্থা। আমরা ভুল করি, আমাদের ভুলের কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হই। তো প্রথমত আমি খাবার উৎপাদন বিষয়ে কিছু কথা বলবো। আমরা যারা মুরগি লালন পালন করি, বর্তমানে মুরগির বাংলাদেশে যে অবস্থা, 30-35 টাকা মুরগি বিক্রি করে খামারিদেরকে লাভ করা তো দূরের কথা, পুঁজি টিকানো খুব কষ্টদায়ক হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমরা এখন চিন্তা করতে হবে আসলে আমরা কিভাবে যেন তেনভাবে মুরগি এখন লালন পালন করা যাবে না, খুব সেন্সিটিভ, খুব হিসাব করে সুন্দর করে আমরা মুরগিটা লালন পালন করতে হবে। মুরগির বোর্ডিং ব্যবস্থা থেকে ধরে মুরগির লালন পালন, লিটার, যারা লিটারে মুরগি পালেন, লিটারকে অবশ্যই পরিষ্কার রাখতে হবে, যেহেতু বর্ষাকাল কক্সিডিওসিসের সমস্যা হইতে পারে, আমাশা হইতে পারে। তো আপনারা অবশ্যই লিটার হয়তো আপনার নাহলে 5 থেকে 10 হাজার টাকা লিটার বেশি লাগবো। আপনারা অবশ্যই লিটারটা অগ্রিম আপনাদের কাছে রাখবেন। আর যারা মাচাতে পালেন তারা তো অবশ্যই আপনারা তো জানেন কিভাবে পালতে হয়, লিটার যেন জমানো না থাকে বেল্টে বা নিচে। যারা খাঁচা এবং মাচা উভয় পদ্ধতিতে পারেন ওই দিকটা খেয়াল রাখবেন। তো প্রিয় দর্শক, এখন কথা হলো আমরা যদি খাদ্যটা উৎপাদন করতে পারি তো আমাদের কিন্তু উৎপাদন খরচটা কমে আসবে, উৎপাদন খরচটা কমে আসবে। তো আমরা চেষ্টা করব খাদ্য উৎপাদনটা কিভাবে কমানো যায়। নিজেরা যদি, যারা আমাদের সামর্থ্য আছে, আমরা যদি খাদ্য উৎপাদনে যাই, আমাদের পার মাংস মানে 1 কেজি খাবার উৎপাদন, মুরগি উৎপাদন করতে, 1 কেজি মুরগি উৎপাদন করতে আমাদের মোটামুটি 115 থেকে 20 টাকা পর্যন্ত জায়গা এবং স্থান পাত্রকালে হইতে পারে। তো আমরা যদি 115 থেকে 20 টাকার মধ্যে উৎপাদন করতে পারি মুরগির মাংস, তখন আমরা যদি 130 বা 125ও বিক্রি করি কিন্তু আমাদের লস আসবে না। তো আপনারা চেষ্টা করবেন কিভাবে মুরগি উৎপাদন। আমি ঢাকা যাওয়ার কারণে আসলে আমি মুরগির খাবারটা আনতে পারিনি, আমি বাড়িতে ছিলাম না, মুরগির খাবার শেষ হয়ে গেছিলো। আমি প্রথম দিন আস্তা খাবার দিয়েছিলাম, কিন্তু পরে আমাকে দিয়েছে কোয়ালিটি খাবার। কিন্তু কি করব, আমি যেহেতু আমার বাবার অপারেশন হবে, যাইতে হয়েছে, সমস্যা নেই, আপাতত এটা কোয়ালিটি দিয়েই চলতেছে। তো আপনারা যদি উৎপাদনে আসেন, সেক্ষেত্রে আপনারা খুব জেনে বুঝে খুব হুট করে আসবেন না। আপনারা উৎপাদনে আসলে আপনারা ভালো মন্দ সবগুলা বুঝে শুনে আসবেন। আপনাদেরকে আমার একটা অনুরোধ রইল। তো উৎপাদনে আসলে আপনারা লাভবান হইতে পারবেন। আর এটার মেডিসিনটা আসলে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে না। হ্যাঁ, যদি নিতে হয় ফুল প্যাকেজ নিতে হবে, যেখান থেকেই নেন মোটামুটি অনেক টাকার একটা প্যাকেজ নিতে হবে উৎপাদন করতে গেলে। সব মেডিসিন ছাড়া উৎপাদন করা যাবে না। আর আমি যদি উৎপাদনে আসি তাহলে আমার থেকে মেডিসিনটা নিতে পারবেন। আমি বর্ষাকাল প্রচুর বৃষ্টি হইতেছে আসলে এখন, আমি সময় করে খামারে আমার আসলে ওইভাবে লোক না থাকার কারণে আমি একা মানুষ এখন আপাতত। তো আমি একটা লোক খুঁজতেছি আসলে অভিজ্ঞ লোক, আর অনভিজ্ঞ লোক আমি আসলে খামারে আর নেবো না চিন্তা ভাবনা করছি। কারণ অনভিজ্ঞ লোক নিয়ে আমার বারবারই আমার দেখাইতে দেখাইতে আর ইয়া করতে করতে সাজেস্ট করতে করতে আমার কষ্ট হয়ে যায়, এমনি করো, ওইভাবে করো, এভাবে আর কি। যাই হোক, তো অভিজ্ঞ লোক নেওয়ার জন্য আসছি, যদি কোথাও পাই তো ইনশাল্লাহ অভিজ্ঞ লোকদেরকে আমি নিয়ে আসবো আর কি। তো আপনাদেরকে আমি বলি, আপনারা অবশ্যই উৎপাদনে আসবেন। এখন বর্তমানে মাঠে টিকতে হলে উৎপাদনে আসবেন এবং মুরগির যে খামারে মুরগি তুলতেন 1200, ওই খামারে 1000 তুলবেন, যে খামারে 1500 তুলতেন এই খামারে 1200 তুলবেন। এরকম একটা চিন্তা ভাবনা আপনারা যদি করেন, সেক্ষেত্রে দেখা গেছে লসের সম্মুখীন হবেন না এবং পর্যাপ্ত লাভ করতে পারবেন। আর বিশেষ করে কন্ট্রোল শেড, অবশ্যই কন্ট্রোল শেড করবেন। আর যারা অনেকে কন্ট্রোল শেড করেছেন তারা হয়তো কন্ট্রোল শেড যারা করেছেন হয়তো তারা দেখা গেছে নিজে নিজে করছেন, কইরা বিভিন্ন সমস্যায় পড়ে আপনারা আমাদেরকে কল দেন, বা এই আমার কন্ট্রোল হচ্ছে না বা এই সমস্যা এই সমস্যা। আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো, আপনারা জেনে শুনে বুঝে যার থেকে যে করতে পারে, যার অভিজ্ঞতা আছে তার থেকে নিয়ে করবেন। আপনাদের দেখলাম যে অনেকেরই মোটর চলে গেছে, মোটর চলে যায় এই দিন 4 দিন 5 দিন 1 মাসের মধ্যে যদি মোটর চলে যায় একটা খামারে, আজকে দেখা গেছে আমার এই যে ফ্যানগুলা লাগাইছি কত বছর, আল্লাহর রহমতে তো আমার ফ্যানের তো 16-17 সালে যে অরিজিনাল একটা ফ্যান আছে এটার মোটর আজ পর্যন্ত কিছুই হয়নি। তো আপনারা আসলে অনেকে এই মোটর 440 লাইনের মোটর পাল্টায় 220 করে দেয় সিস্টেম করে, ওই ফ্যানগুলা কিন্তু স্পিডও তেমন থাকে না বা মোটরগুলা দ্রুতই চলে যায় একটু এদিক সেদিক হইলে। তো আপনারা ওইভাবে চেষ্টা করবেন যারা অভিজ্ঞ আছে তাদের থেকে নিয়ে কাজটা করার জন্য। যদি আমার হেল্প লাগে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। তো প্রিয় দর্শক, যারা কন্ট্রোল সেট নিয়ে চিন্তা ভাবনা করতেছেন যে আমরা কন্ট্রোল শেড করব, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বললাম তো, গতকালও একটি কন্ট্রোল শেডের মালামাল আমি ইয়েতে দিয়ে আসছি, গাজীপুর কাপাসিয়া টুকনগর, ওইখানে দিয়ে আসছি। তো ওইটা হয়তো আমি ফিটিং করতে যাব, আমার একটা লোক নিয়োগ করলেই আমি এখান থেকে এটা ফিটিং করে ইনশাল্লাহ দিয়ে আসবো আর কি। তো ওইটার একটা ভিডিও আপনারা আপডেট পাবেন ইনশাল্লাহ। তো আমি হয়তো বৃষ্টিটা, একটা লোক পাইলে দিনটা, মানে বৃষ্টিটা যদি একটু কমে তাহলে ইনশাল্লাহ খাবারের যে আয়োজন ওগুলো আনতে যাব, ভুট্টা, সয়াবিন। তো আপাতত কিনা খাবারই খাওয়াচ্ছি। তো হয়তো দু একদিন সময় লাগবে। আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমি বেরোইতে পারতেছি না, প্রচুর বৃষ্টি, ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে। তো প্রিয় দর্শক, আসলে আপনারা মুরগি ভয় পাবেন না ইনশাল্লাহ। আপনারা বাৎসরিক হিসাব করে মুরগি লালন পালন করবেন। কোনো সময় বেশি, কোনো সময় কম হতেই পারে, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। মুরগির রেট কমে গেছে, এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। মুরগির উৎপাদন কমিয়ে দেন, যেখানে 500 মুরগি পালেন সেখানে 200 পালেন, যেখানে 1000 পালেন সেখানে 500 পালেন। উৎপাদন করেন, সুন্দরভাবে লালন পালন করেন, দেখবেন ইনশাল্লাহ লাভবান হইতে পারবেন আশা করি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।